হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো একটি নতুন রেসিপি, ডিমের কারি। তো তার জন্য আমরা উনানে একটি কড়াই বসিয়ে তার মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম। তারপরে ডিম কটা ওই জলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 15-20 মিনিট ফুটার পরে ঢাকনাটা খুলে দেখলাম ডিমের খোসাগুলো ফাটা ফাটা হয়ে গেছে। তারপরে ওটিকে নামিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে তারপরে ডিমগুলোকে আমি আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে তারপরে ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে নিলাম। তার কারণ হচ্ছে ভাজার সময় না হলে ডিম ফেটে যায়। তার মধ্যে ওই নুন দিয়ে হলুদ দিয়ে আমি ডিমগুলোকে মাখিয়ে রাখলাম। এরপরে আবার একটি কড়াই উনানে বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে ডিমগুলোকে একে একে ছেড়ে ভাজা করে নিলাম। যে একটু উপরের খোসাটা লাল লাল হয়ে গেল, তারপরে ডিমগুলোকে তুলে রাখলাম। ডিমগুলোকে তুলে আবার আমি দুটো আলু টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলু ওই তেলের মধ্যে দিলাম। দিয়ে আলুগুলোকে ঢাকা দিলাম, দিয়ে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কেটে রাখা কুচানো পেঁয়াজ, রসুন, টমেটো, এগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করলাম। করে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তার মধ্যে বেটে রাখা কিছু মশলা দিলাম। মশলার মধ্যে আদা, জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে যেই দেখলাম টমেটোটা বেশ গলে গেছে, তখন সে ঢাকনাটা খুলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে তারপরে ভেজে রাখা আলু যে তুলে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটা কষানো মশলার সঙ্গে আবার বেশ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম।
দিয়ে দিলাম। কষানোর পরে বেশ খানিকটা জল দেওয়ার পরে যেই ফুটে উঠলো তার মধ্যে ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিলাম। ডিমটা মশলাটার মধ্যে বেশ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলা আর একটু জিরা। দেখুন বন্ধুরা, এটি এখন ফুটে উঠেছে। এভাবে তৈরি হয়ে গেল আমাদের ধাবা স্টাইলে ডিমের কারি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মা কীভাবে তৈরি করলো আজকের এই রেসিপিটি। তো আর কি, এখনই বাড়িতে বানিয়ে নাও এরকম একটি অনবদ্য রেসিপি। আর হ্যাঁ, আজকে দুপুরে কিন্তু আমরা এই দিয়ে ভাত খেয়েছি। আর কে কী দিয়ে খেয়েছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় তোমার কাছে সবার প্রথমে।